ইউটিউবার যার শব্দটা আসছে, আমি তো সবার উপরে তীর তো ছেড়ে দেবো না। কিছু কিছু ইউটিউবার যারা অর্থের লোভে নিজেকে সস্তা বানিয়ে দিচ্ছেন, সমাজকে সস্তা বানিয়ে দিচ্ছেন, জাতিকে সস্তা বানিয়ে দিচ্ছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা কিন্তু এই সমাজের, এই দেশের, এই জাতি কিন্তু আপনাদের কাছে অনেক কিছু আশা করে। তাই আপনারা একটু নজর দেন না সুন্দরের দিকে, স্বচ্ছতার দিকে, সঠিক পথে এগিয়ে যাই আমরা। তাই আমি বলবো, হ্যাঁ, আমাদেরও কিন্তু এই পত্রিকার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখবেন। আমরা কিন্তু সরাসরি জিনিসগুলো তুলে ধরতেছি, যেখানে স্বচ্ছতা থাকে, সততা থাকে। কেন অতিরঞ্জিত করবো? সেদিন একটা বাচ্চাকে নিয়ে যে বক্তব্যটা হচ্ছে, আপনাদের বোঝা উচিত ছিল যারাই করছেন যে তার মা মারা গিয়েছে, তার বক্তব্যটা নেওয়াটা কি আমাদের জরুরি? আবার বিবেকহীনতার মধ্যে হয়তো জরুরি হয়ে গেছে, বিবেকহীনতার গেছে অর্থের লোভের কাছে, কিন্তু সঠিক জায়গাটা কিন্তু এটা না। আমাদের মাননীয় উপদেষ্টা উনি কিন্তু বলে গিয়েছেন যে সঠিক সংবাদ যখন প্রকাশ করবেন, আইন মেনে যখন সংবাদ প্রকাশ করবেন, মানুষ আপনাকে খুঁজে নেবে। মানুষ কিসের জন্য খুঁজে নেবে? আপনাকে শ্রদ্ধা জানানোর জন্য, সম্মানের জন্য, আপনার কাছে সঠিকটা পাওয়ার জন্য। তার মানে মানুষ আপনাকে বিশ্বাসের জায়গাটা আপনি তৈরি করে নিতে হবে। তাহলে আবার কিছুক্ষণ আগে কিন্তু প্রধান অতিথি বলে গিয়েছেন যে আমরা যেন হারিয়ে না যাই। মাননীয় প্রধান অতিথি আগে সাংবাদিকদের নিয়ে অনেক কথা বলেছেন অনেকে, হ্যাঁ, আপনাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে কথা বলছেন। যারা সমাজের দায়িত্ব পালন করে তারাই তো দোষী হয়। তাহলে আমরা দোষের বাইরে যাবো কেন? আমরা তো চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে আমরা সমাজের জন্য কাজ করে যেতে, আমরা তো দোষী হবই। তবে আমাদের দোষটা দেখার আগে আপনারা দেখেন না আমাদেরকে দোষী সাব্যস্ত করছেন কারা? দিতে চান, কোনো না কোনো মামলা দিয়ে দিতে চান। আমাদের আজকে উপদেষ্টা বলে গেছেন যে কি যে ডিজিটাল নিরাপত্তা আইন। না না না, আমি তো আইনের কথা বলছি না, আমি তো ওই ডিজিটাল নিরাপত্তা আইনে আমার লেখার আইনের কথা তো আমি চিন্তা করছি না, কারণ আমি তো যথেষ্ট তথ্য সংগ্রহ করেই সংবাদটা প্রকাশ করছি। না, আমি তো ওইটার মামলা খাচ্ছি না, আমাকে তো বিভিন্ন ধরনের মামলা দিয়ে আমাকে হস্তনস্ত করা হচ্ছে। তো সেটা দেখবে কেউ? কয়েকদিন পরেই তো বলবেন ওই সাংবাদিক, ও দেখছে ও তো মামলা খাইছে পাঁচটা, আরে অত জঘন্য। আরে ভাই, আমি তো জঘন্য না, জঘন্য বানাইতে চাইছে কারা, তাদেরটা চিহ্নিত করলেন না কেন? যাই হোক, আমি খুব তো আহ ভাবে কথা বলতে চাই না, এতটুকুই বলবো, আসুন সবাই মিলে শুধু গণমাধ্যমের জনসচেতনতা নয়, আমরা নিজেরাই সচেতন হই, আমরা অন্যকে সচেতন করে তুলি।